ওই শোনালাম আজানের ধ্বনি, দিকে দিকে সেই সুর বাজিল কি সুমধুর। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর জুমার দিনে খুতবা দিবেন, দাঁড়াইছেন। একজন জীর্ণ শীর্ণ সাহাবী, গায়ে জামাও নাই, স্টপ your mouth, don't খুতবা, কোন খুতবা হবে না আজকে। হোয়াই, কেন? Because তুই চোর। কি চুরি করছি ভাই? কালকে বাইতুল মালের কাপড় বন্টন করছো পরশু দিন, আমরা পাইছি এক কাপ, আর তুমি তিন খিন্ডে জামা বানাইলা গায়ে দিয়ে এসো, দুই খিন বেশি গেছে, এই জন্য তুমি চোর। আর রাসূল বলেছেন মান সারাকা ফাকাদ ফাসাক, ওয়ালা ইয়াজুজু খালফা সালাতুল ফাসিক, ফাসিকের ভিতরে নামাজ হয় না, কৈফিয়ত দাও আগে তারপরে নামাজ। 32 লক্ষ বর্গ মাইলের প্রেসিডেন্ট, সুদূর মদিনা থেকে আফগানিস্তানের কান্দাহার পর্যন্ত তার রাজত্বের পরিধি। সুবহানাল্লাহ বলেন। খলিফাতুল মুসলিমিন চোখের পানি ছেড়ে দিয়েছে। ভাইরা আমার, যুবক বলে কানলে কাজ হবে না, কৈফিয়ত দেওয়া লাগবে। তবে তুমি দুইটা কাপড় বেশি নিয়েছো। হযরত ওমরের বড় সন্তান আব্দুল্লাহ ইবনে ওমর দাঁড়ায় গেছে। সাহাবীরা আব্বার পক্ষ থেকে আমি উত্তর দিতে চাই, কি উত্তর তোমার কাছে আছে? আব্বা জানে 15 দিন হলো জ্বর হয়েছে। মায়ের ডাক দিয়া বলে পরশুদিন, এই আব্দুল্লাহ ইবনে ওমর, জি আপনি যাও, তো আব্বার একটা মাত্র জামা 72 জায়গা তাই লাগানো, ধোয়ার মতো লাইন নেই, এত জায়গা সেলাই করেছি, এত জায়গা করেছি, গায়ে দেওয়া যায় না। শুধু ঘটনা বাজান, একটা জামা যে কোনো ভাবে জোগাড় করে আন, কলিজা টুকরা, নাইলে আগামী কালকের জুমার নামাজ তোর আব্বা কেমনে পড়াবে? সাহাবীরা রে বললাম না, কেউ ধার দিবে না, কর্জ দিবে না আমাদের, আমি প্রধানমন্ত্রীর সন্তান, কেউ ধার দিবে না, এত টাকা ধার নিছি, তোমার গয়না থাকলে দাও, বেইচ্ছা জামা বানাই। না বাজান, গয়না ময়না কিচ্ছু নেই। তবে বাইতুল মাল থেকে গত রাত্রে 3টা প্যাকেট দেওয়া গেছে, খুলে দেখি নাই, দাও মা জননী। প্যাকেট 3টা খুলে দিছে, দেখি 3টা প্যাকেটের মধ্যে একটার মধ্যে আমার নাম লেখা, সাহাবীরা রে, আর একটা প্যাকেটের মধ্যে আমার আব্বা ওমরের নাম লেখা, আর একটা প্যাকেটের মধ্যে আমার ছোট ভাই তার নাম লেখা। তাহলে বাইতুল মাল থেকে কাপড় বন্টন হয়েছে, আমরা 3 ভাই 3টা টুকরা কাপড় পেয়েছি। সেই কাপড়ে একজনের, প্রত্যেক কাপড়ে এক একজনের জামা হবে না, তাই 3টা কাপড় দর্জির বাড়ি নিয়ে আব্বার জন্য একটা জামা বানায় আনছি। সাহাবীরা রে, আমার আব্বা তোমাদের বাইতুল মালের কাপড় চুরি করে নাই।
আমার আব্বা চুরি করে নাই। বলেছেন হযরতে রাসূল শেষ পয়গম্বর, আমার পরে যদি নবী হতো কেউ হতো সে ওমর। অর্ধ জাহান করিল শাসন, ধুলির কণার তখ্তে বসি, খেজুর পাতার প্রাসাদ তাহার বারে বারে পড়তো খুশি। হযরত ওমরের কাছে এক বৃদ্ধা মহিলার আগমন করছে। আমিরুল মুমিনিন, কি? তাহলে আমি বাজারে তেল আনতে গেছিলাম, গরিব মানুষ, তেল কিনে আমার কোনো বোতল বোতল নাই, এই গেড়েই করে নিয়ে আসি। রাস্তায় হাঁটতে যেয়ে গেড়ে সরে গেছে, তেল পড়ে গেছে, আমার তেল পড়তে হবে। হযরত ওমর কয়, তুমি ও বুড়িমা, তুমি তেল আনতে গেছো, গেড়ে সরে গেছে, তোমার তেল পড়ে গেছে, আমি নেবো না? তুমি দিবে না, তুমি আমিরুল মুমিনিন না। এই খাবেন জি, এই মহিলার তেলটুক দিয়া দাও, বাইতুল মাল থেকে যেটুক পারছে সেইটুক দিবা, বেশি দিবা না। বাইতুল মালের তেল আমি নেবো না, ও তো জনগণের তেল, ও নিলে তো আল্লাহর কাছে জবাব দিয়া লাগবে, আমার টুক আমারে দাও। সুবহানাল্লাহ। হযরত ওমর কয়, বুড়িমা, তোমার তেল তো মাটিতে খাই ফেলেছে, আমি কেমনে দেবো? মাটিরে কও আমার তেল ফেরত দিতে কও, ও খাইলো কেন? পালিয়ে খাতে হবে, আমি গরিব মানুষ জানে না, কও মাটিরে কও। হযরত ওমর কয়, বুড়িমা, মাটি আমার কথা শুনবে, তোমার কথা শুনবে না, তাহলে তুমি আমিরুল মুমিনিন হইছো কেন? হযরত ওমরের চোখে পানি, কাগজ নিয়ে কলম নিয়ে কি যেন লিখলেন, লেখা বলে, ও বুড়িমা, এই কাগজ নিয়ে যান, খুলে পয়রা দেখবা না, কাউরে পড়াবা না, মা জননী যেই জায়গায় তেল পড়ছে ওই জায়গায় কাগজ পুইতা দিবা, পাত্র নিয়ে যাইও, খালি হাতে যাইবা না। ভাইরা রে আমার, এই বয়স বৃদ্ধ 90 বছরের বৃদ্ধা মহিলা, কোন কোশ্চেন নাই, প্রশ্ন নাই, কাগজের টুকরা নিয়ে রওনা হয়ে গেছে। আসলে ভাইরা, বেলে মাটির মধ্যে যদি পানি পড়ে, তেল পড়ে থাকে, খাইয়া ফেলে, আঠালি মাটির মধ্যে পড়লে অন্তত কিছু সময় থাকতে পারে। এই বৃদ্ধা মহিলা চলে যায়, যেই জায়গায় তেল পড়ছে বাজান, এই জায়গায় যখন এই কাগজ ফুলতে গেছে, পাগল রে, কাগজ ফুটতে দেরি হয়, কিন্তু জমিনের নিচ থেকে তেল উঠতে দেরি হয় নাই। সব হারাই ফেলছে যুবক রে। কি ছিল না তোর ইতিহাস বড় ভীষণ সুন্দর। ভারত আমাদের, স্পেন আমাদের, আফ্রিকা আমাদের, রাশিয়া আমাদের, গোটা পৃথিবী শাসন আমরা করেছি, সব হারায় ফেলছি।
এ পাগল, আজকে আমেরিকা মহাশক্তি, ওর দেশে আগুন ধরছে, দাবানল, লস অ্যাঞ্জেলেস, পৃথিবীর সব থেকে দামি বলিউড, হলিউড, টালিউড সব নায়ক নায়িকাদের বাড়ি, মাইকেল জ্যাকসনের বাড়ি, বেশ্যা বেহায়া পতিতা, এই নষ্টা সবার বাড়ি ওই জায়গায়। ফ্রি সেক্সের দেশ। কয়েকদিন আগে 1.5 কোটি মারা গেছে আমেরিকায় করোনায়। এবার দাবানল শুরু হয়েছে ওই লস অ্যাঞ্জেলেসে। দেখে দাঁড়ায়া বড় বড় শিল্পপতিরা বাড়ি আগুনে পড়ে যায়, কিছু করার কায়দা নাই। 36,000 ফ্রিডম ফাইটার নামাইছে আমেরিকা এই আগুন নিভানোর জন্য, বিমান, হেলিকপ্টার, ফায়ার সার্ভিস সব কামায় না। যত পানি দেয় আগুন তত বাড়ে, যত পাউডার মারে আগুন তত বাড়ে। আল্লাহ গায়ে খেলা দেখাবো। এবার আমেরিকার মানুষেরা খোঁজে ইমাম ডাকো, মুয়াজ্জিন ডাকো। কেন ইমাম মুয়াজ্জিন ডাইকা লস অ্যাঞ্জেলেসের রাস্তায় আজান দাও, আজান ছাড়া আল্লাহর গজব বন্ধ হবে না। আল্লাহু আকবার। ওই শোনালাম রে আজানের ধ্বনি, দিকে দিকে সেই সুর বাজিল কি সুমধুর। এ যুবক, তুই ফজর পড়িস নাই, আল্লাহ তোর রিজিক বন্ধ করে নাই। তুই আসর পড়িস নাই, মাগরিব পড়িস নাই, ইশা পড়িস নাই, আল্লাহ তোর রিজিক বন্ধ করে নাই। মসজিদে আজান হয়, তুই যাস না, দুনিয়ার পিছনে দৌড়ায় বেড়াস। পূর্ব সীমান্ত থেকে ফজরের আজান শুরু হয়, পশ্চিম সীমান্ত বন্ধ হয়। 24 ঘন্টা আল্লাহর আজান চলতেই থাকে, কখনো বন্ধ হয় না। আল্লাহু আকবার। আমেরিকা যা ক্ষমতা দিয়া পারে নাই, ইমাম মুয়াজ্জিন লস অ্যাঞ্জেলেসের রাস্তায় যখন বাজাল আজান শুরু করে দিছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আজানের শব্দ শোনার মাত্র আগুনের তেজ কমে গেছে, আস্তে আস্তে কমতে কমতে আগুন বন্ধ হয়ে গেছে। আল্লাহু আকবার। হযরত ওমর বলে, তামিমদারি আমিরুল মুমিনিন, মদিনার উপকণ্ঠে অগ্নিগিরি বের হইছে পাহাড় থেকে, যা এই ছোট্ট লাঠিগান নিয়ে যা, আগুন পাহাড়ে ঢুকাই দিয়ে তারপরে আসবি, বলে দিবি নবীর শহরের দিকে যেন ও না বাড়ে।
ছোট্ট সাহাবী নও মুসলিম, লাঠি নিয়ে চলে গেছে সেই পাহাড়ের পাদদেশে। যুবকেরা, যে আগুন পাহাড়ে ঢুইকা যা, কেন তুই মদিনার দিকে বের হইছ? আমিরুল মুমিনিন পাঠাইছে, লাঠি নিয়ে আইছি পেটাবো। তামিমদারি লাঠি নিয়ে সামনে এগোইতেছে আর আগুন সাপের মতো পেঁচাই পেঁচাই পিছনে যাইতেছে। তামিমদারি এগোয় আর আগুন পিছয়ে, তামিমদারি এগোয় আর আগুন পিছয়ে, তামিমদারি এগোয় আগুন পিছয়ে, তামিমদারি ধরতেছে আগুন আরো জোরে পিছয়ে, যেই পাহাড়ের মধ্যে ঢুইকা গেছে তামিমদারি জায়গায় সিজদায় লুটায়া পড়ছে। ফুলের মাঝে শুধু এই বেদনা, আসবে কবে সেই সূর্য সেনা, যারা করবে জারি কোরআন যে ধারায়। আমি সে পথ ধরে এগিয়ে যাব, বাধার পাহাড় ভেঙে জয় আনিব, যদিও সে জয় আসে রক্ত ঝরায়, যারা করবে জারি কোরআন যে ধারায়। খোদার পথে যারা লড়ে গেল, সোনার জীবন যারা বিলিয়ে দিল, তাদেরই পথ চেয়ে আমি অসহায়, যারা করবে জারি কোরআন এই যে ধারায়।